আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো দুধ পুলি পিঠা। আর এই দুধ পুলি পিঠাটা খেতে এত মজা, একবার বাসায় বানিয়ে খেতে পারেন। শীতের সময় এই পিঠাটা না খেলে খুব মিস করবেন। এই যে দেখুন, ভিতরে নারিকেলের পুর দিয়ে বানানো এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর সহজভাবে সহজ রেসিপিতেই করে দেখাবো। আশা করি রেসিপি ভালো লাগবে। দুধ পুলিটা বানানোর জন্য এখানে আমি নারিকেল নিয়েছি, তবে নারিকেলটা ফ্রিজে ছিল, এখন বের করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দানাদার গুড়। এই যে দেখুন দানাদার গুড়টা, সে গুড়টা দিয়ে দেব। এখানে প্রায় আড়াই কাপের মতো গুড় আছে, তবে সবটা দেব না, আমি অল্প একটুখানি রেখে দেব। এই যে দেখুন, দিয়ে এখন খুব ভালো করে নারিকেল গুড়টা একদম একটা পুর রেডি করে নিতে হবে। নারিকেলটা গলে গেছে। আর এখন এই যে দেখুন পানি, নারিকেল থেকে যে পানিটা বের হয়েছে বা গুড়টা থেকে, সেটা একদম টেনে গেছে। তাতে আর কিছু দেওয়া লাগবে না, একটু পরে এটা এমনিতেই আঠালো হয়ে যাবে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি চালের গুঁড়ি যে ডোটা আছে সেটা রেডি করার জন্য পানি নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। অপেক্ষা করব পানিটা একটু ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব চালের গুঁড়া। এখানে আমি তিন কাপ চালের গুঁড়া নিয়েছি, আর চালের গুঁড়াটা ছিল শুকনা চালের গুঁড়া। এখন দিয়ে দেব চালের গুঁড়াটা। তবে আপনাদেরকে এখানে একটা টিপস দিয়ে দেই, আপনারা তিন কাপ চালের গুঁড়ার সাথে হাফ কাপ ময়দা দিয়ে দেবেন, ময়দা বা আটা। এতে করে ডোটা একদম পারফেক্ট একটা শক্ত do ready হবে। আর পিঠাটা যখন বানাবেন, দুধের ভিতর দিয়ে রান্না করবেন, তখন দেখবেন যে পিঠাটা ভেঙে যাবে না। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পারফেক্টভাবে চালের ডোটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, আমি নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে একটুকুনি ডিম করে রেখেছিলাম। এখন এটাকে মথে একটা do ready করে নেব। খুব ভালো করে ডোটাকে মুথে নিয়েছি। এখন ছোট ছোট লেচি কেটে রুটি বানিয়ে নেব। রুটি বেলে নিয়েছি, এরকম কুকি কাটার দিয়ে কেটে নেব। এভাবে বানালে হয় কি, খুব দ্রুত কাজটা হয়ে যায়। আপনারা চাইলে ছোট ছোট করে লেচির মতো বানিয়ে নিতে পারেন, তবে এভাবে করে খুব দ্রুত হয়ে যাবে। ওই যে দেখুন, বেশি পাতলাও না বেশি মোটাও না। এভাবে করে সবগুলা লেচি আগে বানিয়ে নেব। রেডি করে নিয়েছি। এখন যে আগে থেকে নারিকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সে পুরটা দিয়ে দেব।
পুরটা কম বেশি আপনারা বুঝে শুনে দেবেন। দেখুন, দিয়ে মুখটাকে এরকম করে বন্ধ করে দেব। আপনারা চাইলে একবারেও কেটে নিতে পারেন, আবার চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন। এখন আমি মুখটাকে একটু ডিজাইন করে নেব। এই যে দেখুন, আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। আর যারা এই ডিজাইনটা না পারেন তারা এমনিতেই মুখটা বন্ধ করে নিতে পারবেন। এই যে দেখুন, হয়ে গেছে আমার পুলি পিঠাটা। আরও একটা পিঠাতে পুর ভরে নিয়েছিলাম, এখন আরও একটা ডিজাইন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটু পাতলা পাতলা করে দিলাম। এভাবে করে সবগুলা বানিয়ে নেব। এখন আমি দুধ পুলি পিঠাটা বানানোর জন্য এখানে আমি দুই লিটার দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জালে বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখন দুধটা বলক এসে গেছে। আমি এখানে কিন্তু কিছু দেইনি, দুধটাতে আমি গুড় ব্যবহার করব, তবে সেটা রান্না করার পরে। এই যে দেখুন গুড়। এখন এখানে বলক আসার পরে আমি পিঠাগুলা দিয়ে দেব। এই যে দেখুন, পিঠাগুলা দিয়ে দিতেছি। আর অনেকগুলা পিঠা বানিয়েছি, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। অনেকগুলা পিঠা বানিয়েছি আমি, সবগুলাই দিয়ে দিব। সবগুলো পিঠা দিয়েছি। এই যে দেখুন, পিঠাগুলা দেওয়া হয়ে গেছে। তবে এখন এখানে আর আমি কোনো নারিকেল দিব না, যেহেতু ভিতরে নারিকেলের পুর দিয়েছি, শুধু গুড়টাই দেব। এখন অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পিঠাটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে নিব, নামিয়ে রাখবো। ঠান্ডা হলে গুড়টা অ্যাড করবো এখানে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে গুড়টা রেডি করে রেখেছিলাম গুড়টা দিয়ে দিব। দেখুন গুড়টা দিয়ে দিছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। পিঠাটা বানিয়ে একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। দেখুন অলরেডি অনেকগুলো পিঠা খাওয়াও হয়ে গেছে, আমার ভিডিও করা হয়নি কিন্তু পিঠা খাওয়া হয়ে গেছে। এতটা লোভনীয় হয় এই পিঠাটা আর এতটা মজা, আপনারা একবার বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। দেখুন একদম ঘন হয়ে গেছে। আমি একটা উঠাইয়া দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, এই যে দেখুন পরিবেশন করে নিয়েছি আমার সেই দুধ পুলি পিঠাটা। আর একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখুন ভিতরটা দেখুন নারিকেলের পুরে ভরা আর উপরে দুধ, খেতে একদম অসম্ভব মজাদার। বানিয়ে এই পিঠাটা ঠান্ডা করে খাবেন, দেখবেন একবার খেলে বারবার খেতে মন চাইবে। আশা করি আজকের দুধ পুলি পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।